জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, রাষ্ট্রীয় আদেশ জারি ও নভেম্বরে গণভোট অনুষ্ঠানসহ পাঁচ দফা দাবিতে আট দল পল্টন মোড়ে সমাবেশ করেছেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্টভাবে বলছেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ছাব্বিশ সালে কোনো নির্বাচন হবে না। অর্থাৎ তারা জানতে চাইছেন, জাতীয় নির্বাচনের আগে যে রাজনৈতিক ও সাংবিধানিক সংস্কারসমূহ জুলাই চার্টার স্বীকৃত ও বাধ্যতামূলক না করা হবে, সেই পরিস্থিতিতে নির্বাচনকে তারা বৈধ বা গ্রহণযোগ্যভাবে মানবে না। জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, গণভোট সামনে এলে বিএনপি সংবিধান দেখায়, তাহলে বর্তমান সংবিধান অনুযায়ী পাঁচ বছরের আগে নির্বাচনের সুযোগ নেই। তিনি বলেন, পাঁচ বছর পর পর নির্বাচনের কথা সংবিধানে লেখা আছে। দু হাজার চব্বিশে যদি নির্বাচন হয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কোথায় লেখা আছে? সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হবে দু হাজার উনত্রিশ সালে। এই দুই বক্তব্য শুধু রাজনৈতিক ময়দান নয়, এটি এক ধরনের পূর্বশর্ত বা ভেটো হিসাবে কাজ করছে। এটি জুলাই ন্যাশনাল চার্টার, রাজনৈতিক সংস্কারের একটি সম্মিলিত দস্তাবেজ যা কয়েকটি বড় দলের মাঝে জন্ম নিয়েছে। অনেকে এটাকে দেশে নতুন সুবিবেচনা ও রাজনৈতিক পুনর্গঠন বলছে। কয়েক সপ্তাহ আগে বিভিন্ন দল এই চার্টারে সই করেছে, যেখানে জাতীয় রাজনৈতিক সংস্কার, বিচার ও নির্বাচন পদ্ধতি নিয়ে ধারাবাহিকতা আনার কথাও আলোচিত হয়েছে। তবে কিছু গ্রুপ বর্জন করেছে, কারণ তারা বলছে চার্টারের উপর বাধ্যতামূলক আইন না থাকলে তা কার্যকর হবে না। জামায়াত সহ আট দলীয় সূত্র দাবি করছে, চার্টারের আইনি ভিত্তি, চেয়ারম্যান আদেশ জারি এবং নভেম্বরে গণভোট, এই তিনটি না হলে তারা নির্বাচন মানবে না। তাদের কথায় গণভোট শীর্ষক ফর্মুলা নির্বাচনকে বৈধতার অতিরিক্ত লেগিটিমেসি দেবে। এটি একটি কৌশল, তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে নিজেদেরও সহ ব্যবস্থাপনাকারীদের কিছুকে বাধ্যতামূলকভাবে ঢুকাতে চায়। আইনগতভাবে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, রাষ্ট্রপতির আদেশ বা প্রজ্ঞাপন ছাড়া কার্যকর আইনি ভিত্তি তৈরি করা কঠিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বলছেন, ইন্টারিম বা সরকারের পক্ষ থেকে কোনো অতিরিক্ত আচরণ যদি রাষ্ট্রপতির আদেশের বাইরে হয়, সেটি সংসদীয় বা সাংবিধানিক উপায়ে প্রমাণ্য হবে না। ফলে আইনগতভাবে চার্টারকে বাধ্যতামূলক করতে হলে রাষ্ট্রপতির বা সংসদীয় প্রক্রিয়ার মাধ্যমে পদক্ষেপ প্রয়োজন, যা সহজ নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আভ্যন্তরীণ বক্তব্যে বলেছেন, জামায়াতের এই দাবিগুলো ভোটকে আটকাতে উদ্দেশ্য প্রণোদিত এবং নির্বাচনের পেছানো বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারে। তিনি অনুরোধ করেছেন, ঐক্যমত্যে আনা বিষয়গুলোর বাইরে কোনো জোরচাপ দেওয়া হলে দায়ী সরকারকে নিতে হবে। অন্যদিকে বিএনপির কিছু নেতা বলছেন, চার্টারের বাস্তবায়নে রাষ্ট্রপতির আদেশ ছাড়া কার্যকর পদক্ষেপ নেই। জামায়াতের সুযোগ, তাদের দাবি যদি আইনি আকার পায় বা অন্তত গণভোটে পজিটিভ সাড়া পায়, তারা রাজনৈতিক স্বীকৃতি ও ভোটার নির্ভরতা পাবে, বিশেষত ধর্মভিত্তিক সমর্থকদের কাছে। জামায়াতের ঝুঁকি, আইনগত বাধ্যবাধকতা জোর করে আনলে তা সংবিধানগত বিতর্ক, উচ্চ আদালতের চ্যালেঞ্জ ও রাজনৈতিক উত্তেজনা বাড়াবে।
অন্যদিকে সময় চাপা হলে ভোট পেছাবে ও দেশের নীতি নির্ধারণে অনিশ্চয়তা বাড়বে। সিনারিও এ, সরকার রাষ্ট্রপতির আদেশ জারি করে, প্রেসিডেন্টস অর্ডার। দ্রুত কাজ শুরু হলে চার্টারের ওপর কিছু আইনি নির্দেশনা দেওয়া যেতে পারে, কিন্তু এটা সংবিধানগত প্রশ্ন তুলবে এবং প্রতিপক্ষ আদালতে চ্যালেঞ্জ করতে পারে।
সিনারিও বি, গণভোট ও নির্বাচন একই দিনে আয়োজন। বিএনপি বলছে দুই ভোট একদিন করা সহজ, এতে অর্থ বাঁচবে, কিন্তু সময়, প্রশাসনিক ব্যবস্থা ও বৈধতা নিয়ে বিতর্ক বাড়বে। সরকারও হয়তো বিবেচনা করছে দুটো একই দিন করা সম্ভাব্যতা, কিন্তু জামাতসহ অন্যান্য দল তা মানছে না। সিনারিও সি, রাজনৈতিক সংঘাতে স্থিতাবস্থা বজায় রেখে আলোচনায় সমাধান সবচেয়ে শান্তিপূর্ণ বিকল্প, তবে এতে সময় লাগবে এবং রাজনৈতিক আস্থা পুনর্গঠন জরুরি। বহির্বিশ্বের নজর, মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক মিডিয়া এই বিষয়ের উপর পূর্ণ মনোযোগ রাখতে পারে, বিশেষত যখন নির্বাচন ও গণভোটের মতো বিষয় শান্তিপূর্ণ পরিবেশে করা উচিত। চার্টারের স্বাক্ষর এবং তাতে অনুপস্থিত কিছু দলের বয়কট জাতীয় বিভাজন দেখায়। এই আন্তর্জাতিক মনোযোগ সরকারকে ব্যবস্থা নিতে বাড়তি চাপ দেবে। নির্বাচনের গতি পেছালে অর্থনীতির আস্থা, বিনিয়োগ, চাকরির বাজারে নেতিবাচক প্রভাব পড়বে। আর নাগরিকদের মধ্যে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়লে সামাজিক শান্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। সমস্যাটি কেবল রাজনৈতিক নয়, লোকজীবনে প্রভাব পড়ে। বিএনপির নেতারা এই আশঙ্কা প্রকাশ করেছেন যে ভোট পেছালে রাষ্ট্রীয় ব্যর্থতার মনোভাব তৈরি হবে। স্বচ্ছ ও সময়মতো আইনগত খসড়া প্রকাশ করুন। রাষ্ট্রপতি বা সাংবিধানিক পথে আলোচনা ও পরামর্শ বজায় রাখুন। গভীর রাজনৈতিক সংলাপ, সমস্ত স্বাক্ষরকারী ও বর্জনকারী পক্ষকে আলোচনায় বসান। ছোটখাটো বিষয় না বাড়িয়ে মূল শ্রেণী দিয়ে আলোচনায় জোর দিন। নিরপেক্ষ আন্তর্জাতিক মনিটরিং, নির্বাচন ও যদি হওয়া যায় গণভোটে পর্যবেক্ষক আনার প্রস্তাব বিবেচনা করুন। আইনি সুরক্ষা, কোনো আদেশ যদি দেওয়া হয় তা যেন সংবিধানের পরিধির মধ্যে থাকে, ঊর্ধ্বতম আদালতের পরামর্শ নিন। জামায়াতের দাবি যদি শুধু বক্স টিকিং রাজনীতি হতো তবে তেমন উত্তেজনা ছড়াত না, কিন্তু তারা যে আইনি ভিত্তির উপর জোর দিচ্ছে সেটি একদিকে রাজনৈতিক স্বীকৃতি ও কাঠামো চাইছে, অন্যদিকে এটি রাজনৈতিক নেপথ্য কূটকৌশলও হতে পারে, যাতে নির্বাচনের মাপকাঠি আগে থেকেই ঠিক করে ফেলা হয়। বিএনপির তর্ক যথার্থ, অযথা নির্বাচনের পিছিয়ে দেওয়া দেশের জন্য ক্ষতিকর। ফলে সমাধান ভিত্তিহীন দাবিতে অনিবার্য অপরিহার্য নয়, বরং সংলাপ ও সাংবিধানিক চ্যানেলে স্থিতিশীল বিকল্প। কিন্তু বিএনপি সাফ জানিয়ে দিয়েছে তারা জামায়াতের সাথে বসতে রাজি না। তাহলে রাজপথ ছাড়া কি উপায় জামায়াতের? আপনি কি মনে করেন, জুলাই সনদের আইনি ভিত্তি না করে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এ দাবি কি যুক্তিযুক্ত, নাকি এটি রাজনৈতিক কৌশল মাত্র? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।